হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। গত কয়েকদিন ধরে আমাকে অনেক আপুরাই রিকোয়েস্ট করছে আমার কিচেনটা দেখানোর জন্য, আমার কিচেন ট্যুরটা করার জন্য। আসলে আমি খুবই লজ্জিত, আমার কিচেনে দেখানোর মতো কিছুই নেই। আমি সাধারণভাবে জীবনযাপন করি, আমি মধ্যবিত্ত। আসলে ওইরকম কিচেন ট্যুর করার মতো কিছুই নেই যে আমি দেখাবো। তারপরও আমার সুইট সুইট আপুদের অনুরোধে আমি আজকে কিচেন ট্যুরটা করলাম। আমার যাই আছে আমি তাই আপনাদেরকে দেখাবো। আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এতটুকু দিয়েছেন। আমি আফসোস করি না, আমি সবসময় আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করি। আমি সবসময় এটাই চিন্তা করি, আমার চেয়ে তো অনেকে হয়তো বা খারাপ অবস্থার মধ্যে আছে, তাদের চেয়ে তো আমি তো অন্তত কিছুটা হলেও ভালো আছি। প্রতিটা মানুষেরই এটা চিন্তা করা উচিত, তাহলে সবাই সুখী থাকবে। আমার যেটা আছে সেটা দিয়েই আমি অনেক হ্যাপি। আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া, যেটা বলে বোঝাতে পারবো না, লাখো কোটি শুক্রিয়া। তারপরও আমার যাই আছে তাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কিচেনটা এতই ছোটো, মানুষের তো টয়লেটও মনে হয় এর চেয়ে বড় থাকে, এর চেয়ে সুন্দর থাকে। আমার এখানে দেখানোর মতো ওই রকম কিছুই নেই। তারপরও আমি ট্যুরটা করলাম, কিচেন ট্যুরটা। এখানে হচ্ছে আমি রেখেছি হচ্ছে হলুদ, মরিচ, ধনে, যেগুলো আমার হচ্ছে প্রতিনিয়ত লাগে, প্রতিদিন লাগে, সেগুলো রাখার জন্য আমি এখানে একটা থাক রেখেছি, যাতে আমি সহজে এগুলো আমি নিতে পারি হাতের কাছে। এই যে আমি এখানে হচ্ছে তেল, লবণ, হলুদ, তারপরে হচ্ছে চিনি, চা পাতা, এগুলো সব আমি এখানেই রাখি থাকের মধ্যে। এটা হচ্ছে তেল। আর হচ্ছে তেলের নিচে হচ্ছে আমি একটা টিস্যু দিই, কারণ অনেক সময় দেখা যায় কি তেল পড়ে স্ট্যান্ডটা হচ্ছে একটু তেল চিটচিটে হয়ে যায়, একটু তেল পড়ে যায়, সে কারণে আমি টিস্যুটা দিয়েছি। টিস্যুটা দেওয়ার কারণে এখানে আর তেলটা পড়বে না থাকের মধ্যে, টিস্যুর মধ্যে তেলটা লাগবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। তারপরে আমি এখানে রেখেছি হচ্ছে হলুদ, মরিচ, ধনে, যেগুলো হচ্ছে আমি হাতের কাছে যাতে পাই রান্না করার সময়, সে বিধে আমি সবসময় এগুলো কাছেই রাখি। তারপর একটা পানির বোতল রাখি তরকারিতে দেওয়ার জন্য। পানির বোতল দিয়ে হচ্ছে তরকারির মধ্যে পানি দিলে একটু সুবিধা হয়। এই যে এখানে টুকিটাকি কিছু জিনিসপত্র, ইসবগুলোর ভুসি, এগুলো তো আসলে প্রতিদিনই লাগে। এখানেও দুধ, তারপর হচ্ছে গরম মশলা, তারপর এখানে হচ্ছে আমি হচ্ছে কাঠিগুলো ঝুলিয়ে রেখেছি, কারণ হচ্ছে কিচেনটা এতই ছোট, ঝুলিয়ে না রাখলে কিন্তু আমার হচ্ছে জায়গাটা হয় না। আমি তারপর যতটুকু সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে পানির ফিল্টার, এখান থেকে হচ্ছে আমি ভাতে আর তরকারিতে ইউজ করি। এই পানিটা আমরা খাই না, আমরা কিনা পানি খাই, মার্কেট থেকে কিনে খাই পানিটা। আর শুধুমাত্র এই ফিল্টারটা লাগানো হয়েছে ভাতের জন্য আর হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য।
তারপরে এটা হচ্ছে আমার স্ট্যান্ড, এখানে হচ্ছে আমি হচ্ছে প্লেট বাটি এগুলো ঝুলিয়ে রাখি ধোয়ার পরে। এটা খুব বেশি বড় না, ছোট, তারপরও আমার জন্য হয়ে যায়, আমার ছোট ফ্যামিলি। তারপরে এটা হচ্ছে এখানে একটা থাক আছে, এখানে যে পানিটা পড়ে যায়, এটা প্রতিদিনই ক্লিন করতে হয়, না হলে কিন্তু মশা মাছি হয়ে যাবে এটা যদি প্রতিদিন ক্লিন করা না হয়। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার চোলা, এই যে দেখানোর মতো ওইরকম কিছুই নেই আহামরি। এটা হচ্ছে আমার চোলা, যেটাতে আমি প্রতিদিন রান্না করি। তারপর এটা হচ্ছে বেসিন। তারপর হচ্ছে এখানে হচ্ছে ট্যাপের মধ্যে আমি হচ্ছে শপিং বোর্ডটা সবসময় আমি এই জায়গাতেই রাখি, কারণ এটা রাখতেও কিন্তু একটা জায়গা লাগে। কিন্তু অনেক সময় দেখা যায় কি আমরা এই ট্যাপের মধ্যে কিন্তু এই জায়গার মধ্যে আমরা কিন্তু কিছুই রাখি না, কিন্তু খুব সহজে কিন্তু শপিং বোর্ডটা কিন্তু এখানে রাখা যায়, ছুরিটাও কিন্তু রাখা যায়। তাহলে কিন্তু একটা বড় একটা ঝামেলা শেষ। আপনারা চাইলে এটা করতে পারেন। এই যে কত সুন্দরভাবে আমি এটা ঝুলিয়ে রাখলাম। তারপরে এগুলো হচ্ছে সফুরা, আমরা হচ্ছে মাঝে মধ্যে বিছিয়ে হচ্ছে ভাত খাই, এখানে আরবিতে এটাকে সফুরা বলে। এটা আমি এখানে ঝুলিয়ে রেখেছি যাতে করে টান দিলে আমি যাতে পাই। তারপরে উপরে হচ্ছে আমার কিছু হাঁড়ি পাতিল আছে, যেগুলো হচ্ছে আমার প্রতিদিন লাগে না, কয়েকদিন পর পর লাগে, সেগুলো আমি উপরে রেখেছি। তারপর আমি এখানে অনেকগুলো ঝুলিয়ে রেখেছি। আসলে এগুলো আমি করেছিলাম, একদিন হঠাৎ করে দেওয়ালটা নষ্ট করে ফেলেছি। এগুলো সব আমি নিজের হাতেই করেছি। তারপরে উপরেও আমি এখানে হাঁড়ি পাতিল লাগানোর জন্য এখানে আমি তারপরে এগুলো সব আমি এখানে ঝুলিয়ে রেখেছি, কারণ ঝুলিয়ে না রাখলে কিন্তু আমার কিছুই রাখা হবে না, কারণ কিচেনটা এতই ছোটো, ঝুলিয়ে না রাখলে কিন্তু এটা সম্ভব না সব কিছু ম্যানেজ করা। তাই আমি সব কিছু ঝুলিয়ে রাখি। এই যে আমি এখানে সব কিছু ঝুলিয়ে রেখেছি। ঝুলিয়ে রাখলে কিন্তু অনেকগুলো জিনিসপত্র রাখা যায়। এই যে যেগুলো আমার প্রতিনিয়ত লাগে সেগুলো আমি কিচেনের মধ্যে রাখি। আর এই প্যাকেটের মধ্যে হচ্ছে আমার হচ্ছে রুটি বেলার বোট আর মেলুনগুলো আমি প্যাকেটের মধ্যেই রাখি, কারণ হচ্ছে এটা প্যাকেটের মধ্যে রাখলে কিন্তু আর ময়লা হয় না, একদম ফ্রেশ থাকে।
তারপরে এই থাকের এখানে হচ্ছে আমি একটা চেয়ার রেখেছি, এটা শুধুমাত্র মিহির জন্য। মিহি মাঝে মধ্যে কিচেনে এসে হচ্ছে বসতে চাই, সে বিধে আমি এটা রেখেছি মিহি বসার জন্য। তারপর হচ্ছে মাঝে মধ্যে আমিও বসি, কারণ রান্না করতে করতে অনেক সময় দেখা যায় কি একটু বসতে ইচ্ছে করে, সে বিধায় আমি এটা রেখেছি। তারপরে এই থাকের মধ্যে আমি টুকিটাকি জিনিসপত্র রেখেছি, গ্লাস, বাটি, এখানে চামচ, ছুরি, এখানে টুকিটাকি জিনিসগুলো রেখেছি আমি এখানে। তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, আমি আলু, এগুলো আমি এখানে রাখি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি বক্সগুলোর মধ্যে কি রেখেছি। এটা হচ্ছে বেসিনের নিচের বক্স, এখানে আমি খুব বেশি কিছু রাখি না। এটা হচ্ছে দরজা, দরজার পিছনে হচ্ছে আমি ফ্রাই প্যান ঝুলিয়ে রেখেছি। আমরা কিন্তু দরজার পিছনে কিছুই রাখি না, কিন্তু এভাবে যদি দরজার পিছনে যদি ফ্রাই প্যান, চালনি এগুলো ঝুলিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেকটা জায়গা বেঁচে যায়। বিশেষ করে এইসব সিস্টেমগুলো ছোটো কিচেনের জন্যই করতে হয়, যেহেতু কিচেন অনেক ছোটোই থাকে, সে বিধায় এগুলো একটু করতে হয়। তারপর আমি এখানে রেখেছি হচ্ছে চালের ড্রাম, আর এখানে আমি নিচে হচ্ছে পলিথিন দিয়েছি যাতে করে আমার ফ্লোরটা নষ্ট না হয়। যখন পলিথিনটা নষ্ট হয়ে যাবে তখন আমি জাস্ট পলিথিনটাই চেঞ্জ করে দিব, আমার ফ্লোরটা কিন্তু একদম ক্লিন থাকবে। তারপর এখানে রেখেছি হচ্ছে আমি তেলের নিচেও আমি হচ্ছে এখানে টিস্যু দিয়েছি। তারপর আমি হচ্ছে কোনো কিছু ফ্রাই করার পরে ফ্রাই প্যানে হচ্ছে অনেকটা তেল রয়ে যায়, সেগুলো আমি এখানে রেখেছি। আর ফ্রাই প্যানের নিচে হচ্ছে আমি টিস্যু দিয়েছি, এখানেও আমি টিস্যু দিয়েছি। তারপরে হচ্ছে আমি এই দরজার মধ্যে হচ্ছে আমি চালনি ঝুলিয়ে রেখেছি। এই যে আমি এই দরজার মধ্যে হচ্ছে চালনিটা ঝুলিয়ে রেখেছি, এতে করে কিন্তু আমার অনেকটা জায়গা বেঁচে যাবে। আপনারা চাইলে এটা করতে পারেন সিস্টেমটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা কিন্তু দরজার পিছনে কিছুই রাখি না, কিন্তু দরজার পিছনে কিন্তু অনেক কিছুই রাখা যায় যদি আমরা রাখতে চাই। এই বক্সের মধ্যেও কিন্তু আমি এখানে লাগিয়েছি, এখানেও আমি টুকিটাকি কিছু না কিছু রাখবো। এভাবে কিন্তু দরজার পিছনেও কিন্তু অনেক কিছুই রাখা যায়। তারপরে থাকে হচ্ছে আমার যাবতীয় জিনিসপত্র, ডাল, তারপরে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে এক্সট্রা যে চিনি, যাবতীয় জিনিসপত্র সবগুলো আমি এখানে রাখি। চকলেট পাউডার, তারপরে হচ্ছে বেকিং পাউডার, ইস্ট, ময়দা, তারপরে হচ্ছে আটা, চিরা, এখানেও এই দুইটা থাকের মধ্যে আমি যাবতীয় জিনিসপত্রগুলো রাখি। আসলে এত ছোট কিচেনে কিন্তু সব কিছু রাখা সম্ভব হয় না। আমি কিচেনের বাহিরেও জিনিসপত্র রেখেছি, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কোথায় কি রেখেছি। আসলে অনেক ছোট কিচেন, আমার অনেক কষ্ট হয় ম্যানেজ করতে, তারপর আমি চেষ্টা করি একটু গুছিয়ে রাখার জন্য, তাহলে একটু ভালো লাগে। আসলে বড় কিচেন থাকলে কিন্তু আমি সব কিছু কিচেনের মধ্যে গুছিয়ে রাখতাম সুন্দরভাবে। এটা হচ্ছে আমার রুমের থাক। এই রুমের থাকের মধ্যেও কিন্তু আমি টুকিটাকি কিছু রেখেছি, কারণ আমার কিচেনে কিন্তু সব কিছু আসে না। এগুলো হচ্ছে বুট ভাজা, বাদাম ভাজা। এখানে কয়েক আইটেমের বাদাম ভাজা, বুট ভাজা আছে। এগুলো হচ্ছে আমার বিকেলবেলা খাই, সে বিধে আমি এগুলো এখানেই রেখেছি, যাতে করে এখান থেকে নিয়ে খেতে পারি। যেহেতু কিচেনটা ছোট, সব কিছু তার কিচেনে রাখা সম্ভব হয় না। এটাও হচ্ছে বাদাম ভাজা। আর এখানে রেখেছি হচ্ছে খেজুর। আমার ঘরটাও অনেক ছোট, আমার কিচেনটাও ছোট, সব মিলিয়ে আমি কষ্ট করে সব ম্যানেজ করি। এখানেও আমি কিছু না কিছু রেখেছি। এখানে হচ্ছে নুডলস, তারপর হচ্ছে বেসনের প্যাকেট। এখানে হচ্ছে বেশিরভাগ হচ্ছে যেগুলো এখনও খোলা হয়নি সেগুলো রাখা হয়। এটা হচ্ছে ট্যাং। এখানেও আমি টুকিটাকি কিছু জিনিসপত্র রেখেছি ভিতরে। এই যে এখানে হচ্ছে জেলি, জেলি পাউডার, তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে গ্রিন টি, এসব টুকিটাকি জিনিসপত্র রাখতে হয়। তারপরে এখানেও কিছু রেখেছি আমি এখানে শুকনা মরিচের প্যাকেট, তারপরে হচ্ছে এলাচির প্যাকেট, গোলমরিচের প্যাকেট, এটা হচ্ছে জিরার প্যাকেট, সেগুলো আমি এখানেই রাখি। পাস্তা, এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। তারপরে এখানেও হচ্ছে কিছু রেখেছি আমি মুড়ি, নুডলস, এগুলো হচ্ছে পাস্তা। তারপর হচ্ছে শুটকির প্যাকেট, এগুলো আমি এখানে রেখেছি। আর এই থাকের মধ্যে সব হচ্ছে আমার কুকারিসের জিনিসপত্র। আমার আসলে খুব বেশি কিছু নেই, খুবই অল্প জিনিসপত্র। আসলে যাই কিনেছি সব আমি এখানে এসে নিজের হাতেই কিনেছি, একটা একটা করে সব আমি জিনিসপত্র কিনেছি। যখনই মার্কেটে যাই আমি কিছু না কিছু আমি কিনি। এখানে হচ্ছে আমার সব প্লেট। আগে তো আসলে মিহির বাবা ব্যাচেলর ছিল, ও তেমন কিছুই কিনেনি। আমি আসার পরে এখানে আমি একটা একটা করে জিনিসপত্র কিনি। আসলে যারা দেশের বাহিরে থাকে তারা এটা বুঝতে পারবে। আর এখানে হচ্ছে আমার সব বেকিং মোল্ড, এগুলোতে আমি হচ্ছে বেকিংয়ের কাজ করি। এগুলো সব আমার নিজের হাতের কেনা জিনিসপত্র।
তারপরে এখানে হচ্ছে সব চামচ, ছুরি, কেচি এগুলো আমি এখানে রেখেছি। আসলে যেগুলো নতুন ইউজ করা হয় না সেগুলো সব আমি এখানে রাখি। এই যে এগুলো হচ্ছে সব ছুরি, যে এগুলো এখনও ইউজ করা হয়নি। এটা হচ্ছে কেচি। তারপরে এখানে হচ্ছে সব চামচ যেগুলো এখনও ইউজ করা হয়নি, প্যাকেট খোলা হয়নি, সেগুলো আমি এখানে রেখেছি। এগুলো হচ্ছে নতুন, এখনও ইউজ করা হয়নি এই চামচগুলো। এগুলো হচ্ছে প্লেন কেকের মোল্ড, এখানে হচ্ছে তিনটা আছে, আরও একটা আছে আমার, সেটা হচ্ছে আমি একটা ফ্যামিলির বাসায় পাঠিয়েছি, ওটা একটা ফ্যামিলির বাসায় আছে। এখানে হচ্ছে তিনটা। তারপর এগুলো হচ্ছে সব কাচের জিনিসপত্র, এগুলো আমি সব বক্স ভরে ভরে রেখেছি। যখন আমি ইউজ করি এখান থেকে বের করার পরে এগুলো আবার ধুয়ে আবার আমি বক্সের মধ্যে রেখে দিই, যাতে করে আমার এগুলো রাখতে ঝামেলা না হয়। সে বিধে আমি এখানে বক্স ভরে ভরে রেখেছি সব কাচের জিনিসপত্র, কাপ, আইসক্রিমের বাটি, নর্মাল বাটি, সব আমি বক্স ভরে ভরে রেখেছি। তারপরে এখানে হচ্ছে সব আমার গ্লাস। ব্যাস এইটুকু, আমার খুব বেশি কিছু নেই, খুবই অল্প জিনিসপত্র। তারপর হচ্ছে এখানে আলমারির মধ্যেও আমি কিছু জিনিসপত্র রেখেছি। এখানে হচ্ছে আমি গ্ল্যান্ডার রেখেছি, তারপর হচ্ছে আমার ইলেকট্রিক চুলাটা রেখেছি এই থাকের মধ্যে। এই যে এখানে হচ্ছে গ্ল্যান্ডার, তারপর হচ্ছে ইলেকট্রিক চুলা। তারপরে এই থাকের নিচেও আমি হচ্ছে কিছু জিনিসপত্র রেখেছি। এখানে হচ্ছে সব প্লেট, বাটি। আসলে কিছুই করার নেই, ছোটো বাসা হলে, ছোটো কিচেন হলে যা করতে হয় আর কি, এখানে সেখানে জিনিসপত্র রাখতে হয়। এই থাকের মধ্যে কিন্তু আমি টুকিটাকি জিনিসপত্র রেখেছি। এটা হচ্ছে আমার বাসায় সিঁড়ির নিচে, এখানেও হচ্ছে আমি কিছু জিনিসপত্র রেখেছি। যেহেতু আমার বাসাটা ছোট, আমি সব কিছু বাসার মধ্যে রাখতে পারি না, কিছুটা জিনিসপত্র আমার এখানেই রাখতে হয়, ম্যানেজ করতে হয়। এটা হচ্ছে আমার ফ্রাই প্যানের সেট, এটা আমি এখানেই রেখেছি, আমার রুমের মধ্যে আসলে জায়গা হয় না। এটা আমি কার্টুন সহই রেখেছি এখানে, যাতে করে এটা নষ্ট না হয়।
তারপরে এখানে হচ্ছে তেল, তারপরে হচ্ছে পাউডার, যেগুলো হচ্ছে এক্সট্রা সেগুলো আমি এখানেই রেখেছি। তারপরে এই কার্টুনের মধ্যে হচ্ছে সব শুকনো জিনিসপত্র, চাল, ডাল, চিনি, তারপরে হচ্ছে এগুলো আমি এখানে রেখেছি, লবণ। এগুলো আসলে নষ্ট হয় না, সে বিধায় আমরা একটু বেশি পরিমাণে কিনে রাখি যাতে করে আমাদের সবসময় কিনতে না হয়। এখানে হচ্ছে প্রায় 15 কেজির মতো চিনি, 10 থেকে 12 কেজির মতো লবণ, লবণের প্যাকেট, তারপরে হচ্ছে পোলাও চালের প্যাকেট, এগুলো সব আমি এখানেই রাখি কার্টুন ভরে, কারণ এগুলো তো নষ্ট হয় না, অনেক দিন যায়, সে বিধে একটু বেশি পরিমাণে কিনে রাখে মিহির বাবা, যাতে করে এগুলো বারবার কিনতে না হয়। তারপরে এখানে হচ্ছে আমার সব বড় বড় হাঁড়ি পাতিল, এটা হচ্ছে চালের বস্তা, এটাও আমি এখানে রেখেছি। আর এই হাঁড়ি পাতিলগুলো আমার সবসময় লাগে না, মাত্র বছরে দুইবার লাগে, তারপরও কিনতে হয়, যেহেতু লাগে তা কিনতে তো হবেই। এগুলো হচ্ছে আমার বড় বড় হাঁড়ি পাতিল। যখন আমার এখানে ঈদে প্রোগ্রাম হয়, আমার কোম্পানির লোকজন সবাই যখন চলে আসে আমার এখানে, তখন ওরা রান্না বান্না করে, ছাগল জবাই করে, তখন এই হাঁড়ি পাতিলগুলো প্রয়োজন হয়, সে বিধায় এগুলো কিনতে হয়। এগুলো আমি সব এখানেই রেখেছি। এগুলো মাত্র বছরে দুইবারই ইউজ করা হয়। এই ছিল আমার কিচেন ট্যুর, খুবই সাধারণ। আমি খুবই লজ্জিত, আমি আপনাদেরকে তেমন কিছুই দেখাতে পারিনি। আসলে আমার নেই, আমি কিভাবে আপনাদেরকে দেখাবো? আমার যেটাই আছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।